আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কে কই থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিন অবশ্যই। তো চলুন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করলাম আর ক টাকা ইনকাম করলাম। সব কিছু জানতে হলে কিন্তু, বুঝতে হলে কিন্তু, দেখতে হলে কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। যাই হোক, তো প্রথম অর্ডার পেয়ে গেলাম বাঙালি বোস। আজকে যেহেতু কাজে নেমেছি বিকাল তিনটার সময়, ফুল টাইম কাজ করি না, যে হাফ টাইম কাজ করতেছি। দেখা যাক সেই পর্যন্ত কটা ডেলিভারি করা যায়। যেহেতু বিকেলে তিনটার সময় কাজে বেরোছি, এখন ফার্স্ট অর্ডার পাইছি পাইছি দেখা যাক আজকে হাফ টাইমে কত অর্ডার। এতদিন তো আপনাদেরকে ফুল টাইমে দেখাইছি, আজকে হাফ টাইমে দেখা করা ডেলিভারি করতে পারতেছি। তো বাংলা বাজে খাবার পেয়ে গেছি, যদি ওরা ফোনে অর্ডার নেয় তো আমি খাবার পেয়ে গেছি। এখন চলে আসছি কাস্টমার লোকেশনে। কাস্টমার লোকেশনে যায় তারপর কাস্টমার ফোন দিচ্ছি, দেখি কাস্টমার আসছে কিনা। যাক, তো কাস্টমার লোকেশনে এসে ফোন দিলাম। এখন কাস্টমার বলছে উপরে যাওয়ার জন্য, যাই হোক উপর দিয়ে আসতেছি, কেয়ার করার উপর যেতে হবে, ফার্স্ট অর্ডার উপর যেতে হবে। যাই হোক, এরপর অর্ডার হয়ে গেলাম B F C, back to back order হয়ে গেলাম। যাক ভালোই। তো বিএফসি চলে গেলাম, ওখানে ফোন দিলে অর্ডার নেবে না তারা, কারণ তারা রেডি খাবার থাকে। আর রেডি খাবার না থাকলেও তারা একটু ফোন অর্ডার নেয় না, একটু সময় লাগে তারপর দেয়, কারণ তাদের ফোন অর্ডার নেওয়ার সিস্টেমই নাই। যাই হোক, আর ফোন অর্ডার দিয়ে পাবো না, তাদের ফোন নাম্বার বন্ধ। তো চলে আসলাম, আইসা রেস্টুরেন্ট বিএফসি এখন অর্ডার দিচ্ছি।
একটা কোলসা দিবেন, ইয়ে ছোটটা।
হ্যান্ড ওভার দিয়ে হ্যান্ড ওভার। যদিও লেট করে নামছি, এখন পর্যন্ত অর্ডার ভালোই সারা পাচ্ছি। যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কারণ ফুল টাইম কাজ করে এমন সারা পাই না যে আজকে যে অর্ডার যে গতি গতি দেখতেছি। টাঙ্গাইল হাউসটা কই? কাস্টমার বাসার নাম নাকি টাঙ্গাইল হাউস? ওটা টাঙ্গাইল হাউস না।
এ কয়দিনের ক্লাস নাই।
তিনটা বাজে কাজে নেমেছি, বেরোইছি একে তিনটা বাজে কাজে বেরোইছি, এখন বাজে ছয়টা। তিন ঘন্টায় তিনটা ডেলিভারি করছি, পার ঘন্টায় একটা করে ডেলিভারি হয়েছে। অবশ্যই তিনটা থেকে ছটা পর্যন্ত অর্ডার একটু কমে থাকে তিন ঘন্টায়, ছটা থেকে আবার নটার মধ্যে অর্ডার একটু ভালো হয়। এখন দেখা যাক, তিন ঘন্টা তো তিনটা মারলাম, বাকি এখনও বাকি আছে চার পাঁচ ঘন্টা বাকি আছে। দেখা যাক কতগুলো ডেলিভারি করা যায়। আজকে যদিও লেট করে নামছি কাজে, দেখি ভাগ্যে কি আছে। হয়ে গেলাম কাচ্চি মিরপুর দশ নম্বর যেটা অবস্থিত, এটা পেলাম। এটা যাবে একটু একটু দূরে যাবে, প্রায় চার কিলোমিটার দূরে এখান থেকে। সব মূলত আমরা চার কিলোমিটার দূরে যে সমস্ত কাস্টমারগুলো আছে সেগুলো যায় না, এখানে ডেলিভারি চার্জ বেশি। তো আমাকে সেখানে ষাট টাকা ডেলিভারি চার্জ দিয়ে তো কাচ্চি খাবার পেয়ে গেছি। এখন চলে যাচ্ছি কাস্টমার লোকেশন। একটু ব্যাক টু ব্যাকে অর্ডারটা পাইলাম, আর এই অর্ডারটা যাবে অনেক দূরে, রেস্টুরেন্ট থেকে প্রায় চার কিলোমিটার দূরে। আমাকে ডেলিভারি চার্জ দিয়ে ষাট টাকা দিছে। আমরা মূলত আমরা ডেলিভারি চার্জ ষাট টাকা পঁয়ষট্টি সত্তর এগুলো কমে যায়। তারপরে এই অর্ডারটা আমি শর্টকাট যেতে পারবো, রাস্তা আমাকে ঘুরিয়ে দেখাই ষাট টাকা, আমি শর্টকাট রাস্তা আছে ওখানে যাওয়া যাবে, সেজন্য যাচ্ছি। আর যেহেতু বিকেলের টাইমে নামছি, তত বেশি প্যারাও নেই যে অর্ডার কম হবে।
কি হবে না হবে, যাই দেখি কি হয়। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমারে ফোন দিলাম, কাস্টমার বলছে উপর থেকে ব্যাগ পালাচ্ছে, ব্যাগে দিয়ে দিতে। যাই হোক, কাছে বেরো ডেলিভারি দেওয়া শেষ। চার কিলোমিটার রাস্তা তো প্রায় দশ মিনিট লাগছে আসতে, জ্যামজট ছিল। যাক, তারপর সময় কম লাগছে, বেশি টাইম লাগে নাই, তাড়াতাড়ি হয়ে গেছে। এবং এরপর অর্ডার পেয়ে গেলাম বার্গার স্পেস, ওখান থেকে আস্তে আস্তে অর্ডার পেয়ে গেছি, মানে রেস্টুরেন্টে আসার আগে অর্ডার পেয়ে গেছি বার্গার স্পেসের আগে।
মামা আমি তো ভাইয়া গেছি,
তো ওখানে যেহেতু বার্গার যেহেতু ফোন অর্ডার না, ফোন অর্ডার দিয়ে দিছি। এখন আসে শুধু আমি একটু বিলটা দিব তাদেরকে, যত টাকা বিল আসে বিলটা দিয়ে তারপরে আমাকে একটু বসতে হবে, যেহেতু আমার আইটেম অনেকগুলো আছে, একটু সময় লাগবে স্বাভাবিক।
আমি অর্ডার পেয়ে গেছি। নিচের ঠিক আছে, দাও দাও।
তো এখন ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করছি, এখন শুধু একটু বিলটা দিচ্ছি।
না।
সব ঠিক, সব ঠিক, ঠিক আছে, না থাকলে তোমার ধরবো।
না।
পরে কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে কাস্টমারে ফোন দিলাম, কাস্টমার বলছে একটু দাঁড়া আমি আসতেছি। এখন কাস্টমার জন্য আমি অপেক্ষা করতেছি, কাস্টমার যতক্ষণ না আসে না আসে ততক্ষণ দাঁড়া থাকতে হবে। তো আজকে ভিডিও পর্যন্ত। আজকে টোটাল ডেলিভারি হয়েছে আমার হাফ বেলা দশটা অর্ডার ডেলিভারি হয়েছে, দশটাতে আমার প্রায় ছশো টাকা ইনকাম, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ফুল টাইম হয়েছে, হাফ টাইমে ভালো হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Half time.